Assalamualaikum প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুব অল্প সময়ের মধ্যে দেখিয়ে দিব কিভাবে আপনারা আপনাদের BingX অ্যাকাউন্টে ফোন নাম্বার অ্যাড করবেন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। তো ভিডিও শুরু করার আগে একটা অনুরোধ, এরকম ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে দিবেন। So let's start the video. তো প্রথমত আপনারা যে কাজটা করবেন, আপনারা আপনাদের BingX অ্যাকাউন্টটা ওপেন করবেন, অর্থাৎ অ্যাপটা ওপেন করবেন। তারপরে এখানে বাম দিকে উপরে দেখতে পাবেন প্রোফাইল আইকন রয়েছে বা ইমেইল আইকন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে জাস্ট একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসলে দেখতে পাবেন সিকিউরিটি সেন্টার নামে একটা অপশন রয়েছে, সিকিউরিটি সেন্টার, এখানে ক্লিক করে দিবেন। তারপরে একটা পপ আপ আসবে, জাস্ট এটা ক্যান্সেল করে দিবেন। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের অনেকগুলো সিকিউরিটি অপশন এখানে দেখা যাবে। এখানে নিচে দেখতে পাচ্ছেন একটা ডাউন অ্যারো রয়েছে, আপনারা জাস্ট এই ডাউন অ্যারোটার উপরে ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পাবেন আপনাদের এখানে ফোন নাম্বার অপশনটা চলে আসবে, জাস্ট আপনারা এই ফোন নাম্বার অপশনটার উপরে ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনাদেরকে ফোন নাম্বার অ্যাড করতে বলবে, অর্থাৎ আপনি কোন ফোন নাম্বারটা এখানে দিতে চান সে ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তবে অবশ্যই আপনারা এখানে কান্ট্রি কোডটা আগে সিলেক্ট করে নেবেন বাম দিকে ক্লিক করে। তো যাই হোক, কান্ট্রি কোড সিলেক্ট করে এখানে আপনারা আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন, কোন নাম্বারে আপনারা এখানে আপনাদের নাম্বারটা অ্যাড করতে চান সে নাম্বারটা এখানে দিয়ে দিবেন। সো আমি নাম্বারটা দিয়ে দিলাম, আপনারাও নাম্বারটা দিয়ে দিবেন। তো নাম্বারটা দেওয়া হয়ে গেলে জাস্ট নিচে লিঙ্কে ক্লিক করে দিবেন। লিঙ্কে ক্লিক করে দেওয়ার পরে নিচ থেকে পপ আপ আসবে, এখানে আপনাদেরকে কোড দিয়ে ভেরিফিকেশন করতে বলবে, অর্থাৎ আপনি এখন যে নাম্বারটা দিলেন সে নাম্বারে একটা কোড যাবে এবং ইমেল যেটা দিয়ে খুলেছেন আপনাদের BingX account, সেই ইমেইলে একটা কোড যাবে। সেই কোডগুলো নিয়ে এসে জাস্ট এখানে দিলেই হয়ে যাবে। তো আপনারা দেখতে পাবেন ডান দিকে গেট কোড নামে একটা অপশন রয়েছে, জাস্ট গেট কোডে ক্লিক করে দিবেন। সো গেট কোডে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই দেখতে পাবেন আপনাদের ফোন নাম্বারে অথবা ইমেইলে কোডগুলো চলে যাবে। জাস্ট সেই কোডগুলো নিয়ে এসে এখানে হুবহু বসিয়ে দিবেন। কোডগুলো দেওয়া হয়ে গেলে জাস্ট এখানে আপনারা ওকেতে ক্লিক করে দিবেন এবং ওকেতে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই দেখতে পাবেন আপনাদের ফোন নাম্বারটা আপনাদের অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। বাস এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ফোন নাম্বারটা অ্যাড হয়ে গেল, প্রথমে কিন্তু ফোন নাম্বার ছিল না। তো এইভাবে আপনারা খুব সহজেই অল্প সময়ের মধ্যেই আপনাদের BingX অ্যাকাউন্টে ফোন নাম্বার অ্যাড করতে পারবেন, ভেরিফিকেশন করে নিতে পারবেন। আশা করি আপনারা সকলেই বিষয়টি বুঝতে পেরেছেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।